নমস্কার, আমি তিথি মিস্ত্রী। আমি একটি কবিতা আবৃত্তি করছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ। আমি যখন পাশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটার বেলা রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে, চুড়ি চাই চুড়ি চাই, সে হাঁকে চিনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাই কোথায় আর বা পাছে দেরি, ইচ্ছে করে স্লেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফিরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপাই মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়। জানালা দিয়ে দেখেছি পথে পাগড়ি পরে পারওলা যায়, আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিট মিটিয়ে জ্বলে, লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগে, ইচ্ছে করে পারোলা হয়ে গলির ধারে আপন মনে যায়। নমস্কার।